বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শেয়ার করব চিকেন তান্দুরি, কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায় চিকেন তান্দুরি, সেটাই শেয়ার করব। এখানে একটা বড় সাইজের মুরগি নিয়ে এসেছি। এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি আর স্কিন সহকারেই নিয়েছি। খুব সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিয়েছি আর সমস্ত উপকরণে আমি রেডি করে নিয়েছি। এখন হচ্ছে আমি শুকনা মশলা প্রথমে দিয়ে দিব। শুকনা মশলাগুলা এখানে হচ্ছে গোলমরিচ গুঁড়া, তারপরে হচ্ছে তান্দুরি চিকেন মশলা নিয়েছি আর লবণ, তারপরে হচ্ছে হলুদ, শুকনা মরিচের গুঁড়া, এগুলো প্রথমে দিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে বাটা মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন, তারপরে হচ্ছে জিরা, ধনিয়া, পেঁয়াজ, টমেটো সস, এগুলো দিয়ে প্রথমে একটু মাখিয়ে নিচ্ছি। এভাবে করে খুব ভালো করে আমি মাখিয়ে নিব। আর যত ভালো মাখানো হবে তত টেস্টটা বেশি ভালো আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সয়া সস। আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিব। এভাবে করে আমি কিছুক্ষণ হাতে মাখিয়ে নিব। এরপরে হচ্ছে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি আবার তেল দিয়ে মাখিয়ে নিব। এখন একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে মাখানোর পরে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এটা 2 ঘন্টা যদি মাখিয়ে রাখা হয় তাহলে খুবই ভালো হয়। আমার হাতে যেহেতু কম সময়, আমি এখানে 20 মিনিটের মতো রেখে দিব। এখন একটা ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো আমি রেখে দিব ঢেকে। চলে আসলাম 20 মিনিট পরে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে কম তেলে ফ্রাই করব। আমি এভাবে করে 2টা লেগ পিসই দিয়ে দিব। দিয়ে একটু হচ্ছে প্রথমে হাই হিটে হচ্ছে ফ্রাই করব 5 মিনিটের মতো উল্টে পাল্টে। তারপরে আমি লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে রেখে দিব। এভাবে করে উল্টিয়ে দিয়েছি। এভাবে করে মাঝে মাঝে এসে আমি হচ্ছে উল্টিয়ে দিব। একটা পাশ খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে বাকি পাশটা হয়ে গেলেই আমি নামিয়ে নিব।
এখন আলহামদুলিল্লাহ নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। নিজের হাতে ঘরে তৈরি করা চিকেন তান্দুরি। আর যে মশলাটা ছিল সেটা আমি আলাদা হচ্ছে কড়াইতে কষিয়ে নিয়েছি, আর সাথে রুটি নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে বাসায় ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।